আলকুরানের পথ এই পথি আসল পথ আলকুরানের পথ এই পথি আসল পথ আলকুরানের পথ এই পথি আসল পথ অন্য পথে অন্য মতে নেই যে রহুম অন্য পথে অন্য মতে নেই যে রহুম আলকুরানের আলোয় যার জীবন আলোকিত সে চিরবিপ্লবী নয় কখনো ভীত আলকোরানের কোরণের আলোয় যার জীবন আলোকিত সে চিরবিপ্লবী নয় কখনো ভীত তার বুকেতে শুধু খোদার অথই অথৈমহাবৎ আলকোরানের পথ এই পথি আসল পথ আল পথ এই পথি আসল পথ অন্য পথে অন্য মতে নেই যে রহমত অন্য পথে অন্য মতে নেই যে রহুমত আল প্রেমে যে বারেক পড়ে যায় দিন মেরে তরে সে শহীদ হতে চায় আলকোরানের প্রেমে যে বারেক পড়ে যায় দিন কায়েমের তরে সে শহীদ হতে চায় সে জিহাদের রাহে গড়ে নিজের ভবিষ্যৎ নিজের ভবিষ্যৎ আল পথ এই পথই আসল পথ আল পথ এই পথই আসল পথ অন্য পথে অন্য মতে নেই যে রহমত অন্য পথে অন্য মতে নেই যে রহো অন্য পথে অন্য মতে নেই যে রহ